হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2023-24-এর Life Science-এর 656 পেজের বিভাগ ক এবং বিভাগ খ এর সমস্ত প্রশ্ন উত্তর করে দিচ্ছি। চলো দেখে নাও। প্রথমে বিভাগ ক, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। এখানে তোমাদের প্রথমেই 15টা এমসিকিউ করতে হচ্ছে। প্রথম কোশ্চেন, এককোষী শৈবাল ক্লামাইডোমোনাসের আলোর অভিমুখে বা প্রখর আলোর বিপরীত চলনকে বলে ফটোট্যাক্সিজম, অর্থাৎ উত্তর হবে বি এরটা। এরপর দুয়ের কোশ্চেন, প্রদত্ত কোনটি সঠিক নয় তা চিহ্নিত করো। দেখো এখানের মধ্যে সবকটা অপশনের মধ্যে সি এর অপশনটা দেখো, অ্যাড্রিনালিন হাত উৎপাদন কমায়, এটা মিথ্যা দেওয়া আছে। এরপর তিনের কোশ্চেন দেখো, একটি আজ্ঞাবহ স্নায়ুর নাম, তাহলে এক্ষেত্রে উত্তর হবে কোনটা? অকিউলোমোটর। এরপর চারের কোশ্চেন, মিয়োসিস সংক্রান্ত কোন বক্তব্যটি সঠিক তা লেখো। দেখো এখানের মধ্যে চারটে অপশনের মধ্যে কোন বক্তব্যটা সঠিক আছে? বংশগত প্রকরণবাহী হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন করে, অর্থাৎ বিয়ের উত্তরটা সঠিক আছে। এরপর পাঁচের কোশ্চেন, একটি কোষে কতবার মাইটোসিস বিভাজন হলে 128টি অপত্য কোষ উৎপন্ন হবে? উত্তর হবে 7 বার, অর্থাৎ এর উত্তরটা সঠিক। এরপর দেখো, যৌন জনন সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক তা লেখো। দেখো এখানের মধ্যে ডি এর অপশনটা দেখে নাও, যৌন জননে হ্যাপ্লয়েড গ্যামেট উৎপাদন অপরিহার্য। এরপর সাতের কোশ্চেন দেখো, মটর গাছের প্রদত্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যটি হলো। দেখো এখানের মধ্যে চারটে অপশনের মধ্যে কুঞ্চিত বীজ হচ্ছে একটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য, অর্থাৎ এর অপশনটা সঠিক আছে। আটের কোশ্চেন, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা কোনটি নিয়ন্ত্রিত হয় না? উত্তর হবে হিমোফিলিয়া। এরপর দেখো নয়ের কোশ্চেন, হিমোফিলিয়ার বাহক মাতা ও স্বাভাবিক পিতার কন্যা সন্তানদের হিমোফিলিয়ায় আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে 0%। ডি এর উত্তরটা কোনটি আন্তঃপ্রজাতি সংগ্রামকে নির্দেশ করে? উত্তর হবে দেখে নাও, ইঁদুর ধরে খাওয়ার জন্য সাপ ও পেঁচাদের মধ্যে সংগ্রাম, হরিণ শিকারের জন্য, সরি এটা নয়। 11 কোশ্চেন, সমবৃত্তীয় অঙ্গগুলি সমর্থন করে, অবশ্যই উত্তর হবে অভিসারী, কারণ সমবৃত্তীয় হচ্ছে অভিসারী আর সমসংস্থ হচ্ছে অপসারী। এরপর দেখো 12 কোশ্চেন কি দিয়েছে এখানে, বাতাসে উড়বার প্রয়োজনে পায়রার দেহে যে অঙ্গটি অবলুপ্তি হয়েছে সেটা হচ্ছে পিত্তথলি। এরপর দেখো 13 কোশ্চেন, কোন নীলাভ সবুজ শৈবাল বায়ুর N2কে নাইট্রেট যৌগে পরিণত করে? উত্তর হবে অ্যানাবিনা। এরপর দেখো জৈব বিবর্ধনের সঙ্গে সম্পর্কযুক্ত হলো ডিডিটি, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। এরপর দেখো সিওপিডি হয় বায়ু দূষণের ফলে, এর ক্ষেত্রে বি এর অপশনটা সঠিক। এরপর বিভাগ খটা আমরা দেখে নেব। এখানে তোমাদের কি করতে বলেছে, নিচের 26টি প্রশ্ন থেকে 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লিখতে বলেছে। প্রথমে শূন্যস্থান পূরণ 5টা করতে বলেছে, এখানে তোমাদের 6টা শূন্যস্থান থাকবে। প্রথম কোশ্চেন, টারপিনয়েড গোষ্ঠীভুক্ত একটি উদ্ভিদ হরমোন হলো জিব্রেলিন, তাহলে এই জায়গাটায় জিব্রেলিন উত্তর করছো। মিয়োসিসের প্রথম প্রোফেজে সমসমস্ত ক্রোমোজোম দ্বয়ের জোড় বাঁধার পদ্ধতিকে বলে কায়াজমা।
এটা শূন্যস্থানে কায়াজমা কথাটা লিখছো। এরপর দেখো 3-এর কোশ্চেন কি দিয়েছে, A A B B R R genotype থেকে কত প্রকার গ্যামেট উৎপন্ন হবে? উত্তর হবে 8 প্রকার, তাহলে এই জায়গাটা 8 লিখছো। এরপর দেখো একটি উদ্ভিদ জীবন্ত জীবাশ্ম হলো, উত্তর হবে টেরিডোস্পার্ম। তাহলে একা রহস্যই ডয়কা দন্তস্বয় পয় আঁকা ময়রেফ টেরিডোস্পার্ম। 5-এর কোশ্চেন, স্থানীয় জীববৈচিত্র্যের ক্ষতি করে এমন একটি বহিরাগত প্রজাতি হলো পার্থেনিয়াম লিখতে পারো, কচুরিপানা লিখতে পারো। এরপর দেখো 6-এর কোশ্চেন, জলদাপাড়া অভয়ারণ্য ড্যাশ প্রাণী সংরক্ষণের জন্য বিখ্যাত, উত্তর হবে এক সিংহ গন্ডার। এরপর দেখো তোমাদের সত্য মিথ্যা দিয়েছে 6টা, তার মধ্যে তোমাদের 5টা করলেই হবে। প্রথম যে কোশ্চেনটা দিয়েছে সাইকেল চালানো সরল প্রতিবর্তী ক্রিয়া, এটা মিথ্যা হবে, এই জায়গাটা মিথ্যা লিখছি। গ্রাফটিং এক ধরনের অঙ্গজনন, এটা সত্য দেওয়া আছে। এরপর কি দিয়েছে 9 কোশ্চেন, রক্ততঞ্চন ফ্যাক্টর IX এর অভাবে ক্রিসমাস ডিজিজ হয়, এটা সত্য দেওয়া আছে। এবার হট ডাইলিউট স্যুপের প্রবক্তা হচ্ছে ওপারিন, এটা মিথ্যা দিয়েছে, তাহলে এই জায়গাটা ক্রস করে দেবে। 11 কোশ্চেন, গুজরাটের কানহা একটি জাতীয় উদ্যান, এটাও মিথ্যা আছে। এরপর 12 কোশ্চেন, ল্যাটিমাস ডরসি অ্যাবডাক্টর পেশি, এটা সত্য দেওয়া আছে। এরপর দেখো একটা ম্যাচিং দিয়েছে, প্রথমে যেটা দিয়েছে সেটা হচ্ছে নিউরোগ্লিয়া, তাহলে নিউরোগ্লিয়া কোনটা উত্তর হবে? এখানের মধ্যে দেখো নিউরোগ্লিয়া হচ্ছে স্নায়ুতন্ত্রের ধারক কোষ, তাহলে এটা 2.13 করে দিলাম। রাইবোজ, রাইবোজ কোনটা উত্তর হবে? RNA, এটা 2.14 করলাম। এরপর দেখো কি দিয়েছে অ্যালোজোম, অ্যালোজোম এক্ষেত্রে লিঙ্গ নির্ধারণ করি ক্রোমোজোম, এটা 2.1615 করেছি। বায়োজেনেটিক সূত্র বিজ্ঞানী কি হবে? বায়োজেনেটিক সূত্র এক্ষেত্রে উত্তর হবে কোনটা? বিজ্ঞানী হেকেল, 2.16 করলাম। অ্যালগাল ব্লুম, অ্যালগাল ব্লুম হচ্ছে ইউট্রোফিকেশন, তাহলে এটা 2.17 করলাম। এরপর দেখো প্রোটোনোপিয়া, প্রোটোনোপিয়া হচ্ছে লাল বর্ণান্ধতা, এটা 2.18 করলাম। এরপর দেখে নেব কি দিয়েছে, একটি শব্দ বা একটি বাক্যে উত্তর দিতে বলেছে। প্রথমে 19-এর কোশ্চেন, বিসদৃশ্য শব্দটি বেছে লেখো, এখানের মধ্যে বিসদৃশ্য কোনটা? উত্তর হবে বর্ণান্ধতা। এরপর অক্ষিগোলকের লেন্স ও রেটিনার মধ্যবর্তী প্রকোষ্ঠে যে তরল থাকে তার কাজ কি? উত্তর হবে অক্ষিগোলকের আভ্যন্তরীণ চাপ নিয়ন্ত্রণ করা। এরপর দেখো 21-এর কোশ্চেন, কোন প্রক্রিয়ায় রানী মৌমাছির অনিষিক্ত ডিম্বাণু থেকে পুরুষ মৌমাছি হয়? উত্তর হবে পার্থেনোজেনেসিস। এরপর দেখো 22-এর কোশ্চেন, নিচের 4টি বিষয়ের মধ্যে 3টি একটি বিষয়ের অন্তর্গত, তাহলে এই কোনটা হবে দেখে নাও, সবকটাই হচ্ছে সাইটোকাইনেসিসের সঙ্গে সম্পর্কযুক্ত। এরপর সম্পর্ক স্থাপন করতে বলেছে লঘু মস্তিষ্ক ভার্মিস, গুরু মস্তিষ্ক কর্পাস ক্যালোসাম হবে, তাহলে শূন্যস্থানে কর্পাস ক্যালোসাম কথাটা লিখবে। এরপর দেখো ক্রায়ো সংরক্ষণ কাকে বলে দিয়েছে, দেখে নাও, সমগ্র কোষ ও কলা রাসায়নিক বিক্রিয়ার ক্ষতিকারক প্রভাব থেকে রক্ষা করার জন্য 0 ডিগ্রি সির নিচে সংরক্ষণ করাকেই ক্রায়ো সংরক্ষণ বলে। এরপর পরাগনালিকার ডিম্বকের দিকে চলন, এটি কি প্রকার চলন? উত্তর হবে কেমোট্যাকটিক।
এর শেষের কোশ্চেনটা দেখো নাও, 26-এরটা, উদ্ভিদের একটি নিষ্ক্রিয় অঙ্গের নাম লিখতে বলেছে, উত্তর হবে স্ট্যামিনোড। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।